না, হ্যাঁ, এবার আসছে। এখন আমরা এই যে বইটি Lord of the Flies, Lord of the Flies, এই বইটির লেখক হলো উইলিয়াম গোল্ডিং, অর্থাৎ মাছিদের ঈশ্বর। এই বইটি সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। বইটা আমি দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে বইটা লর্ড অব দ্য ফ্লাইজ। এখানে একটা চশমার ছবিও দেখা যাচ্ছে, যে চশমার ছবি। এই বইটার মূল ঘটনা হলো যে কিভাবে ছোট ছোট বাচ্চারা একটা বিচ্ছিন্ন দ্বীপে থেকে তারা কি কি করতে পারে, সেই জিনিসটা আমরা উইকিপিডিয়া থেকে এই বইটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে পড়ব। তার আগে পেজটা আমরা শেয়ার করি, শেয়ার করে আমরা দেখি যে কি কি আছে। বাংলা উইকিপিডিয়া থেকে আমরা আগে শেয়ার করব পেজটা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে লর্ড অব দ্য ফ্লাইজ, এটি ব্রিটিশ লেখক উইলিয়াম গোল্ডিং এর রচিত 1954 সালের একটি উপন্যাস। এই গল্পটি একদল ব্রিটিশ লেখকের একটি জনবসতিহীন দ্বীপে আটকা পড়া এবং নিজেদের শাসন করার জন্য তাদের বিপর্যয়কর প্রচেষ্টাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বিষয়বস্তুতে রয়েছে দলগত এবং একক চিন্তাভাবনা, যুক্তিবাদী ও মানসিক প্রতিক্রিয়া এবং নৈতিকতা ও অনৈতিকতার মতপার্থক্য। গোল্ডিংয়ের প্রথম উপন্যাসটি ইতিবাচক পর্যালোচনা লাভ করে। এটি মডার্ন লাইব্রেরির 100 সেরা উপন্যাস সম্পাদকদের তালিকায় 41তম এবং পাঠকদের তালিকায় 25তম স্থান অধিকার করে। 2003 সালে এটি বিবিসির the big read জরিপের 70তম স্থান এবং 2005 সালে টাইম পত্রিকা বইটিকে 1923 থেকে 2004 সাল পর্যন্ত প্রকাশিত 100 সেরা ইংরেজি ভাষার উপন্যাসের একটি এবং সর্বকালের সেরা 100 সেরা প্রাপ্তবয়সীদের বইয়ের তালিকায় অন্তর্ভুক্ত হয়। 2006 সালে ইউকে জরিপে লর্ড অব দ্য ফ্লাইজ দেশের বিদ্যালয়ের প্রিয় বইয়ের মধ্যে তৃতীয় স্থান অধিকার করে। এছাড়া এটি বিবিসি নিউজের 2003 সালে প্রকাশিত 100 সবচেয়ে অনুপ্রেরণাদায়ী উপন্যাসের তালিকায় অন্তর্ভুক্ত হয়। এই উপন্যাসের কিছু কাহিনী চরিত্র আছে। চরিত্রগত প্রধান বা মুখ্য চরিত্র যেটা, একজন হলেন রালফ। এই রালফ হলো মুখ্য চরিত্র এবং বালকদের মধ্যে নির্বাচিত নেতা। জ্যাক আর একটি ক্যারেক্টার। জ্যাক হলো দৃঢ়চেতা এবং অহমিকাপূর্ণ খল চরিত্র বা ভিলেইন। তৃতীয় চরিত্র হলো সাইমন, ইনি আধ্যাত্মিক বালক। আর Piggy, এ হলো রালফের বুদ্ধিদীপ্ত ও বাচাল বন্ধু। আর একজন আছে Roger, শুরুতে শান্তশিষ্ট বালক এবং শেষ ভাগে অন্যান্য বালকদের ভয় দেখাতে শুরু করে।
এই উপন্যাসে এই পাঁচটি রালফ, Jack, Simon, Piggy, Roger, পাঁচটি হলো মুখ্য চরিত্র। আর এর সাথে গৌণ চরিত্র কয়েকটি আছে, যেমন স্যাম ও এরিক, এরা দুইজনে যমজ ভাই, যারা রালফের অল্প কয়েকজন সমর্থকের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে আরেকটি ক্যারেক্টার হলো অফিসার, যিনি নৌ কর্মকর্তা, যিনি বেঁচে থাকা বালকদের উপন্যাসের শেষের দিকে অন্তর্ভুক্ত করেন, এদেরকে সেভ করেন। এই হলো এই উপন্যাসটি সম্পর্কে সংক্ষিপ্ত একটি আইডিয়া। আর এরপরে আমরা এখন দেখব ইংলিশ উইকিপিডিয়া থেকে যে লর্ড অব দ্য ফ্লাইজ বইটি সম্পর্কে আর কি কি আমরা তথ্য জানতে পারি, সেটা আমরা এখন একটু জানার চেষ্টা করব। তো লর্ড অব দ্য ফ্লাইজ আমরা ইংলিশ উইকিপিডিয়া থেকে আমরা জানার চেষ্টা করতেছি। এখানে বলা হচ্ছে যে Lord of the Flies is the 1954 debut novel of British author William Golding, অর্থাৎ উইলিয়াম গোল্ডিং এর 1954 সালে প্রকাশিত এটি প্রথম রচনা, প্রথম উপন্যাস। The plot concerns a group of British boys. এই উপন্যাসের গল্পের মূল হলো একদল British boys who are stranded on an uninhabited island, অর্থাৎ মানুষ বাস করে না এমন একটি দ্বীপে তারা আটকে পড়ে যায় এবং their disastrous attempts to govern themselves, এবং নিজেদেরকে শাসন করার জন্য তারা যে বিপর্যয়কর কিছু পদক্ষেপ গ্রহণ করে সেটাই। আর এই বয়সে এই উপন্যাসের যে ক্যারেক্টারগুলো বললাম, রালফ, Piggy, Roger, এরা সবাই কিন্তু কেউই প্রাপ্তবয়স্ক নয়। আর এখানে আরেকটা আছে tension between civility and chaos, অর্থাৎ ভদ্রতা এবং অভদ্রতার মাঝেও এখানে একটা সংকট কাজ করে। এবং এই লর্ড অব দ্য ফ্লাইজ এটা একটা খুবই একটা জনপ্রিয় বই স্কুলে। তো এই বইটা হলো লিখতে গিয়ে লেখক কোরাল আইল্যান্ড নামে আরেকটি বিখ্যাত উপন্যাসের হেল্প নিয়েছিলেন। এখান থেকে আমরা অনেক কিছু, অনেক তথ্য জানতে পারি। আর এই প্লটটাতে এখানে যে মূল মূল ক্যারেক্টারগুলো, একটা হলো রালফ, যে দেখতে তার চুল ছিল সাদা, খুব সুন্দর চুল ছিল। আর একটা ফ্যাট বয়, মোটা বালক ছিল, ওর নাম ছিল Piggy. আর তারপরে এখানে এরা অনেক কিছু করে। আর এই প্রেক্ষাপটে তারা আবার প্যারানয়েড সমস্যায় ভোগে কিছু সময়। তারা একটা বিস্ট খুঁজে পায়, অর্থাৎ একটা পশু খুঁজে পায়, সেটাকে তারা শিকার করতে চায় আর কি। এই হলো উপন্যাসটা। আর এই উপন্যাসে অনেকগুলো ইমাজিনারি ডায়লগও আমরা দেখতে পাই, হ্যালুসিনেশন টাইপের কিছু দেখতে পাই। এই বালকরা একে অপরের মাঝে নানান দ্বন্দ্বে জড়িয়ে যায় এবং তারা বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। এখানে মূল ক্যারেক্টারগুলো এই যে রালফ, জ্যাক মেরিডু, সাইমন, Piggy, Roger. আর সেকেন্ডারি ক্যারেক্টার হলো স্যাম এবং এরিক, এবং এখানে একজন আর্মি অফিসার আছে।
এই নভেলের অনেকগুলো থিম আছে। থিমগুলো হলো মরালিটি, অর্থাৎ নৈতিকতা নিয়ে এখানে এই উপন্যাসটি পড়লে জানতে পারি। ভদ্রতা নিয়ে আছে, লিডারশিপ, অর্থাৎ অল্প বয়সের ছেলে মেয়েদের মাঝেও লিডারশিপ নিয়ে যে প্রবলেম সেটা, আর সোসাইটি যেটা ডুয়ালিটি অফ হিউম্যান নেচার, তো মানব সমাজের যে দ্বৈত চরিত্র প্লে করে এই উপন্যাসটিতে আমরা সেটা দেখতে পাই। এক অর্থে এটাকে আমরা অ্যালেগরিক্যাল নভেল বা রূপক নভেলও বলতে পারি। আর এখানে আমরা দেখি যে ডিজায়ার ফর পাওয়ার, এই অল্প বয়সী ছেলেদের মাঝে ক্ষমতার প্রতি একটা আলাদা প্রেরণা বা চাওয়া পাওয়া তৈরি হয়। তো এই হলো সেই উপন্যাসটি। আর এই উপন্যাসটিকে কেউ কেউ ফ্যাবলও বলে। আর এই উপন্যাসে আমরা যেটা দেখতে পাই সেটা হলো লর্ড অব দ্য ফ্লাইজ হলো এটা একটা রোমান্টিসিজম টাইপের একটা ধারার একটা উপন্যাস, কিন্তু এই উপন্যাসটিতে মানুষের মরালিটি অর্থাৎ মানুষের নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন চলে আসে এবং এর ফলে এটাকে আমরা ফিলোসফিক্যাল ফিকশন অর্থাৎ দার্শনিক উপন্যাস বলতে পারি। ফিকশন অর্থাৎ কল্পকাহিনী, এটা একটা কল্পকাহিনী হলেও এখানে অনেক দার্শনিকতাপূর্ণ থিওরি আছে, মানব চরিত্রের গোপন রহস্য সম্পর্কে আমরা জানতে পারি। আর এই উপন্যাসটা অ্যালেগরিক্যাল স্টাইলে অর্থাৎ রূপক অর্থে তৈরি, যেখানে মানুষের মাঝে মানুষের সহজাত স্যাভেজারি অর্থাৎ অভদ্রতা, অসভ্যতা, নৃশংসতা ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে একটা কমন জিনিস আছে, সেটা হলো মব মেন্টালিটি, অর্থাৎ মানুষ, এই উপন্যাসের ছেলেরা, এই যে 7 জন 8 জন ক্যারেক্টার, তারা কেউই কোনো চিন্তা না করে সবাই মিলে একই ধরনের মেন্টালিটি, মানসিকতা পোষণ করে। এবং এখানে যেটা দেখা যায় টোটালিটারিয়ান লিডারশিপ অর্থাৎ সর্বাত্মকবাদী নেতৃত্ব, অর্থাৎ এখানে নেতার বাইরে কেউ কোনো ধরনের প্রশ্ন করতে পারবে না, যেখানে কোনো ডেমোক্রেসি বা গণতান্ত্রিক চিন্তা চেতনা, সভ্য চিন্তা নেই। তো গোল্ডিং আর এই উপন্যাসটিতে তার যে প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট, এরা খুবই রিয়ালিস্টিক ক্যারেক্টার। এই হলো এই উপন্যাসটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত। তো এই উপন্যাসটি, এই যে Lord of the Flies William Golding এর, এটি সবাইকে পড়ার জন্য অনুরোধ করতেছি যে এই উপন্যাসটি পড়লে আমরা জানতে পারবো যে যারা শিশু অর্থাৎ 18-র নিচে, এখানে কিন্তু সবারই বয়স 18-র নিচে, কিন্তু এরা লিডারশিপের জন্য কি পরিমাণ স্যাভেজড হতে পারে, কি পরিমাণ মরালিটি থেকে ডিপ্রেভড, বঞ্চিত হতে পারে, এবং ক্ষমতার যে টেনশন তারা কিভাবে কেওস, একটা অ্যানার্কি তৈরি করতে পারে সবাই মিলে। এই হলো একটা উপন্যাস। এই উপন্যাসটি একটা ক্লাসিক, ইংল্যান্ড বা আমেরিকায় স্কুলে খুবই একটা ক্লাসিক উপন্যাস হিসাবে পঠিত হয় এবং বাংলাদেশের বিভিন্ন ভার্সিটিতে এটা একটা জনপ্রিয় উপন্যাস। তো আশা রাখি আমরা সবাই বুঝতে পেরেছি যে যারা 18, আমরা যাদেরকে 18 প্লাসকে অ্যাডাল্ট বলি, কিন্তু এখানকার ক্যারেক্টার সব 18-র নিচে এই ক্যারেক্টারগুলো, বাট তারা নিজেও ক্ষমতার জন্য একে অপরের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে এবং শেষে একটা অ্যানার্কি বা অরাজকতার মূলক একটা পরিস্থিতি তৈরি করতে পারে। তো এটাই হলো এই বইটি সম্পর্কে আজকের সংক্ষিপ্ত ভিডিও। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Thank you, bye.